তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান। এই ছবিটা এবছরে কিন্তু যে সমস্ত বাংলাদেশে যে সমস্ত ছবি রিলিজ করেছিল তার মধ্যে সবথেকে সেরা হায়েস্ট ওপেনিং নেওয়া ছবি। কেন বলছি? তার কারণ সম্ভবত একটা ছবি রিলিজ করেছে যেটা হলিউডের একটা ছবি, যেটার নাম হচ্ছে Deadpool বলে যে ছবিটা রয়েছে, তো সেই ছবিটা কিন্তু দারুণ কিন্তু রেসপন্স কিন্তু বাংলাদেশে পেয়েছিল। বাট সেই ছবিটা রেসপন্স ভালো পেলেও সেটা কিন্তু কখনোই শাকিব খানের তুফান ছবির রেকর্ডকে ব্রেক করতে পারেনি। তো এটা থেকে বোঝা যাচ্ছে শাকিব খানের তুফান নিয়ে মানুষের মধ্যে কিন্তু একটা রকম আলাদা রকম ক্রেজ ছিল এবং এই ছবিটা প্রায় বাংলাদেশের অনেক ছবির রেকর্ড বা বিগত অনেক রেকর্ডকে কিন্তু অলরেডি ব্রেক করে দিয়েছে। এটা একটা দারুণ ব্যাপার। তো কী হয়েছে আসলে বিষয়বস্তুটা বলি। তো আসল বিষয়টা হচ্ছে মানে শাকিব খানের তুফান ওপেনিং ডেতে প্রথম দিন যেটা কালেকশন করেছিল বাংলাদেশ থেকে সেটা হচ্ছে 29,62,000 টাকায়, যেটা এই Deadpool বলে যে ছবিটা সেটা কালেকশন করেছে 24,52,000 টাকা। সুতরাং বোঝা যাচ্ছে এই ছবিটা কিন্তু অলরেডি ছবিটার রেকর্ডকে ব্রেক করেছে এবং এই ছবিটা এবছরে যে সমস্ত বাংলাদেশে রিলিজ করেছে তার মধ্যে সেকেন্ড মানে দ্বিতীয় পজিশনে রয়েছে Deadpool। মানে এই ছবিটার থেকে কিন্তু কোনো ছবি কিন্তু ওপেনিং ডেতে বেশি কালেকশন করেনি। আর একমাত্র শাকিব খানের তুফান ছবি এমন একটা ছবি যেই ছবিটা কিন্তু সমস্ত ছবির রেকর্ডকে কিন্তু অলরেডি ব্রেক করে দিয়েছে, আমরা জানি। এবং তারপরে যা কালেকশন বাংলাদেশে করেছে সেটা সত্যি কথা বলতে একটা ইতিহাস। এবং তার পাশাপাশি বাংলাদেশে এখন যা পরিস্থিতি তারপরেও কিন্তু এই ছবি নিয়ে কিন্তু একটা মোটামুটি রেসপন্স পাওয়া যাচ্ছে। তারপরেও বোঝা যাচ্ছে যে ছবিটা কিন্তু প্রচণ্ড মানুষের পছন্দ হয়েছিল, বাট বাংলাদেশের এই খারাপ পরিস্থিতি যা অনেক যা বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি কিন্তু করেছে, তো যার কারণে হয়তো তুফান ছবির কালেকশন অনেকটা কমেছে। বাট তুফান ছবি ডেফিনেটলি বিরাট কিছু একটা ছবি কিন্তু মানুষ তারা কিন্তু দারুণভাবে অ্যাপ্রিসিয়েট করেছিল এবং এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ তারা কিন্তু শাকিব খানের ওপরে কিন্তু কোনো স্টারকে রাখে না, যেটা কিন্তু বারবার এই ছবিগুলোও কিন্তু প্রমাণ দিচ্ছে। এবং সেটা দেখে আমরা বুঝতে পারলাম যে তাদের কাছে বাংলাদেশের শাকিব খান হচ্ছে বিরাট বিরাট একটা সম্মান, মানে বিরাট একটা বিরাট তার বিরাট পছন্দ করে বাংলাদেশের মানুষজন, মানে তাকে তার ওপরে কোনো হিরোকে তারা এই মুহূর্তে দেখতে চায় না। এবং তারা যত বড় স্টার হোক না কেন তাদের ছবির থেকে কিন্তু সে সবসময় শাকিব খানের ছবিকে ফেভার করে, সেটা কিন্তু তার বক্স অফিস কালেকশন থেকে সেই আপডেট সেই বিষয়টাই কিন্তু ফুটে উঠছে। তো ডেফিনেটলি এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং শাকিব খান অবশ্যই নাম্বার ওয়ান জায়গাটায় রয়েছে বাংলাদেশের, এটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তবে এই বিষয়টা নিয়ে আরও বেশি আলোচনা করা যাবে, বাট এখন বাংলাদেশের যা পরিস্থিতি এখন এইসব বিষয়টা নিয়ে আলোচনা না করাই উচিত। তো এই ছিল মোটামুটি এই বিষয়টা নিয়ে আমার কথা বললাম। তো তোমাদের এই বিষয়টা নিয়ে তোমরা জেনে থাকো তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে বলো না। চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।